মাহফিল করতে গিয়ে ডাকাতের হাত থেকে যেভাবে আমরা রক্ষা পেলাম এবং ডাকাত আমাদের সব কিছু ছিনিয়ে নিয়ে গেল। আমরা বর্তমান মিডিয়াতে যারা আমরা কাজ করি, বিশেষ করে যারা বক্তা রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমরা বিশেষ করে যারা বক্তা এবং মিডিয়ার ভাইরা রয়েছি, আমরা রাত বিরাত বিভিন্ন জায়গায় চলাফেরা করি এবং দেখা যাচ্ছে যে আমাদের একটু ভুলের কারণে আমরা ডাকাতের হাতে পড়ে যাই। তো আসলে আমাদের সাথে কি ঘটেছিল আজকে আমরা সেই বিষয়টা আপনাদের সাথে একটু বলার চেষ্টা করব, কারণ যেহেতু আমাদের কাছে যা ছিল সব কিছুই নিয়ে গেছে। তো মূলত মূল ঘটনাটা শুরু হয় কিভাবে আমি বিস্তারিত আপনাদের সাথে বলি। সেটা হলো যে আমাদের প্রোগ্রাম ছিল হচ্ছে বানিয়াগ্রাম আহুতিয়া, এটা হচ্ছে কটিয়াদিতে পড়ছে। হুজুর এখানে দ্বিতীয় বক্তা হিসাবে ছিলেন এবং আমি আমার মিডিয়ার জন্য হুজুরের ভিডিও রেকর্ড করার জন্য হুজুরের সাথে আমরা দুইজনই মূলত যাই আর কি সেখানে। তো মাহফিল শেষ হয়েছে রাত হচ্ছে আনুমানিক 12টার দিকে আর কি। তো আমরা মাহফিল শেষ করে আমরা কটিয়াদিতে চলে আসলাম। কটিয়াদি থেকে এসে ওখানে আমরা হালকা চা নাস্তা করেছি। চা নাস্তা করে আমরা গাড়ি নিয়ে আমরা সোজা আমরা মানে টোক কাপাসিয়া হয়ে আমরা রাজেন্দ্রপুর হয়ে আমরা আসব। তো আমরা যখন কটিয়াদি থেকে প্রায় 7 কিলোমিটার দূরে এসেছি, এই জায়গাটাতে আসার পরে মানে আমাদেরকে গাড়ি ব্যারিকেড দেয়। ব্যারিকেড দেওয়ার পরে ড্রাইভারকে প্রথমে চাকু ধরে, চাকু ধরে পরে মানে চাবি আছে গাড়ির, যে চাবি ছিনায় নেয় এবং মানে ড্রাইভারকে মানে কোপ দিতে যায় আর কি। তো হুজুর অনুরোধ করে বলে যে ভাই আপনারা আমাদেরকে মাইরেন না, যা আছে সব নিয়ে যান, কিন্তু আমাদেরকে আঘাত করেন না। পরবর্তীতে আমি তখনও আমার কাছে আসে নাই, তখন হুজুরের কাছে যা যা ছিল হুজুরের কাছ থেকে ওরা নিয়ে নেয়। এরপরে ড্রাইভারকে মানে নিচে নামায়, নিচে নামানোর পরে ড্রাইভারকে মানে ওরা মারতে যায়, মানে এই বড় বড় এক একটা ছুরি মানে দা মানে এগুলা নিয়ে মানে ড্রাইভারকে মানে কোপ দিবে এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো আমরা অনেক রিকোয়েস্ট করার পরে মানে তারপরও তারা থামতেছিল না। তো আমার যেহেতু ক্যামেরার ব্যাগ রয়েছে লগে, আমার কাছে একটা ফোন রয়েছে 30,000 টাকা দামের। তো এরপরে ওরা কি করে আমার কাছ থেকে আমার ফোনটা নিয়ে নেয়। আমার কাছেও টাকা ছিল এবং মাহফিল থেকে যে আমাদেরকে হাদিয়া দেওয়া হয়েছিল সেটাও তারা নিয়ে নেয়। তো এরপরে আমার ব্যাগটা আমি তো আর হাত দিয়ে ধরি নাই, আমার ব্যাগ গাড়িতে ছিল। পরে আমি ব্যাগটা গাড়ি থেকে নামিয়ে রাস্তার উপর ফালায় রাখছি, যে আমি মানে আমার ব্যাগের দিকে কোনো গুরুত্ব দিচ্ছি না, কারণ আমি যদি ব্যাগের দিকে গুরুত্ব দিই তাহলে ওরা কি করবে, ওরা আমার বুঝবে যে ব্যাগের মধ্যে কিছু আছে। তো তখন ওরা কি করলো, আমার পকেট মকেট সব চেক করলো, হুজুরের কাছ থেকে তো সব নিয়েই নিছে। এরপরে আমাদেরকে রাস্তা থেকে ওইখানে একটা স্কুল ছিল, প্রাথমিক স্কুল আছিল সরকারি, স্কুলের ওই মাঠে নিয়ে যায় আর কি। এবং আমাদেরকে বলে কোনো আওয়াজ করবি না, নাহলে কিন্তু চাকু মেরে একবারে শেষ করে ফেলবো।
গাড়ি যখন আসে তখন আমাদেরকে নিয়ে যায় সাইডে সাইডে নিয়ে যায় আমাদেরকে। আমার যে ব্যাগ ছিল হুজুরের ব্যাগ, হুজুরের আবার ব্যাগটা আমি আমার মানে ক্যামেরার ব্যাগের ভিতরে আমি ঢুকাইছি আর কি। আমার ক্যামেরাটা ছিল হচ্ছে আমি একটা রুমাল দিয়ে পেঁচিয়ে, সচরাচর আমি আমার ক্যামেরাটাকে রুমাল দিয়ে পেঁচিয়ে রাখি সবসময়, যাতে কোনো দাগ টাগ ময়লা টয়লা না পড়ে। তো ক্যামেরাটা রুমাল দিয়ে পেঁচিয়ে একবারে ব্যাগের নিচে রাখছি। এরপরে হুজুরের যে কাপড় চোপড়ের ব্যাগ ছিল ওইটা রাখছি। এরপরে আমার মাইক্রোফোনের তার আরও আমার কিছু জিনিসপাতি ছিল, তো ওরা সেগুলাকে বের করে মাটিতে ফালাই দিচ্ছে এবং হুজুরের ব্যাগের মানে হুজুরের যে আলোচনা মানে কোরআনের আয়াত এগুলা কাগজের টুকরা টুকরা করা ছিল, সবগুলো ওরা ফালাই দিয়ে যা যা পাইছে মূলত নিছে। কিন্তু দুঃখ মানে কিন্তু সবচেয়ে খুশির সংবাদ হলো যে আমার মানে ব্যাগের মধ্যে যে ক্যামেরা আছে এইটা ওরা দেখতে পায় নাই। সব কিছুই বের করছে, দেখেন ক্যামেরার ভিতর থেকে মানে ব্যাগের ভিতর সবই বের করছে, কিন্তু ক্যামেরাটা ওরা দেখে নাই। কিন্তু আমি তো মনে করছিলাম যে আমার মানে ক্যামেরাটা নিয়ে গেছে। পরবর্তীতে যখন ওরা আমাদেরকে মানে এই স্কুলের পিছনে নিয়ে যায় আর কি, ওখানে জঙ্গল, ওখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে আমাদেরকে বসে থাকতে বলে, আমরা সেখানে বসে থাকি। এরপরে ওরা চলে যায়। এরপরে আমরা আমাদের যে ক্যামেরার ব্যাগটা ছিল এবং হুজুরের কাপড় চোপড় পাঞ্জাবি ছিল, বিস্তারিত আমি সব কিছু মানে ব্যাগের মধ্যে ওরকম মুচড়া টুচড়া ভরে রাখি। ভরে এখন আমরা এই জায়গাটার মধ্যে আসলে মানে কোনো আমরা চেষ্টা করতেছি যে আমরা এখানে যে টোকে আমরা যদি যাইতে পারি তাহলে হয়তো আমরা একটু নিরাপদে থাকতে পারবো। কিন্তু আমরা যে যাব মানে রাস্তায় আমরা গাড়ি সিগন্যাল দিতেছি, আমাদেরকে মানে দেখে আরও জোরে টান দেয় গাড়ি, ভাবছে যে হয়তো বা আমরা ডাকাতের লোক এরকম। তো এভাবে আমরা যাইতে পারি না। হ্যাঁ, যাইতে না পারার কারণে তো আমাদের যে গাড়ি ছিল গাড়িটা ওরা নিয়ে গেছে, গাড়িটা নিয়ে গেছে। পরে ড্রাইভার আমাদের সাথে ছিল। পরে ড্রাইভার আমাদের সাথে থাকার পরে কিছুক্ষণ পরে ড্রাইভার আবার একটা গাড়ির সিগন্যাল দিয়ে মানে খুব ইয়া করে পরে সেই গাড়িতে উঠে সে মানে টোকের দিকে যায়, মানে কাপাসিয়ার দিকে যাইতে থাকে। তো আমরা আর যাইতে পারি না, ঠিক আছে। আমাদের টার্গেট ছিল যে আমরা এখান থেকে যাব না, কারণ আমাদের এখানে ক্ষতি হয়েছে, আমরা এখানে কিছু একটা করে থুয়ে যাব। তো আমরা সারা রাত ওখানে দাঁড়ায় থাকি। দাঁড়ায় থাকার পরে চিন্তা করলাম যে এখানে আশেপাশে বাড়ি রয়েছে, বাড়ি দরজা টুকাই, কিন্তু কেউ দরজা খুলে না। শেষ পর্যন্ত একজন মহিলা দরজা খুলছে, ওনার একটা ছেলে ছিল অনেক বড়, ইমন ভাই নাম করে। পরে ওনারা আমাদেরকে সারা রাত আমাদের সাথে বসে থাকে। আমরা ওখানে বসে থেকে সকালে ফজরের নামাজ পড়ে আমরা কটিয়াদি থানাতে যাই। কটিয়াদি থানাতে গিয়ে আমরা সেখানে আমাদের যে যা যা হারাইছে আমরা একটা জিডি করি এবং আমরা মামলা করতে চাই। আমাদের মামলাটা তারা নিতে চায় না, যে ডাকাতি মামলা হবে না, জাস্ট আপনাদের ফোন হারাইছে সেই ফোনের একটা মামলা করেন, জিডি করেন। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, দেখেন আমরা বিপদে পড়েছি এই মুহূর্তে, আমাদের কাছে না কোনো টাকা পয়সা আছে, না ফোন দিব এরকম কোনো সিস্টেম আমাদের কাছে নাই। তো এরপরে আমরা কি করি, আমরা একটা ফোন নিয়ে আমরা কি করি, 999-এ আমরা কল করি। 999-এ কল করার পরে আমাদেরকে 999 থেকে বলা হয় যে আপনারা এলাকার বা এলাকাবাসী সহযোগিতা নেন। আমি বললাম ভাই এলাকাবাসী সহযোগিতা কীভাবে নেব, এলাকার মানুষ তো দরজাই খুলে না, আমাদেরকে তো এখন আমরা কোথায় যাব, আমাদেরকে একটু আপনি কটিয়াদিতে ফোন করে আপনি একটা পুলিশ ভ্যান আমাদেরকে পাঠান, আমাদেরকে একটু উদ্ধার করুক, নাহলে আমরা তো এখানে মারা যাব, কারণ এই যে জায়গাটার মধ্যে আমরা আছি এখানে তো আমাদের অনেক ঝামেলা হইতেছে। তো তারা বলে যে আপনার এলাকায় যে মাইকিং আছে মসজিদে মাইকিং করে দেন, এলাকার চোর ডাকাত ধরেন। তো বললাম যে ভাই এভাবে হবে না, তাহলে আপনি কটিয়াদি থানায় একটা ফোন নাম্বার দেন, আমরা থানা যোগাযোগ করি। মানে এমন একটা নাম্বার দিছে মানে কলই যায় না। আবার ফোন দিছি, বলছে নাম্বার তো দিছি, আবার আর একটা নাম্বার দিছে, কল যায় না। তো এইভাবে আমরা আর কিছু করতে পারি না। তো 999 থেকে আমাদের কোনো সহযোগিতা করা হলো না। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যে কথাটা মেসেজটা দিতে চাই সেটা হলো, আমরা যারা রাতে আমরা চলাফেরা করি, মিডিয়ার কাজ করে থাকি, আমরা দূরে কোনো মিডিয়ার ভাইরা যদি যাই তাহলে আমরা সেখানে থাকার চেষ্টা করব, আসবো না। আর আসি যদি তাহলে আমরা সিএনজি, অটোরিকশা এইগুলাতে কখনো তো উঠবই না, হ্যাঁ। এবং আমরা যদি পারি বাসে যদি উঠতে পারি তাহলে উঠবো, না হলে কিন্তু উঠবো না। এটা আপনারা সতর্ক হবেন। এবং যারা বক্তা রয়েছেন, অনেক সময় অনেক বক্তারা লোকালে যায়, প্রাইভেট কারও আনে না, তো তাদেরকে বলবো যে আপনারা যদি <clears throat> মানে আসতে পারেন সেই সিচুয়েশন নিয়ে আপনারা আসবেন, কিন্তু যদি না আসতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে ওই জায়গাটা আপনারা থেকে যাবেন। কারণ বর্তমান দেশের যে পরিস্থিতি, রাস্তাঘাটে পুলিশ আপনাকে হেল্প করবে না। হ্যাঁ, পুলিশ আপনাদেরকে হেল্প করবে না, কারণ পুলিশ কিন্তু এখন জনগণের প্রতি খ্যাপা, ঠিক আছে? এই জন্য পুলিশ কিন্তু আপনাদের কখনো হেল্প করবে না। আপনারা যেভাবে পারেন আপনাদের নিজের সেফটি নিয়ে আপনাদেরকে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করছে, ওরা আমাদেরকে মারে নাই, আমাদেরকে মানে কোপ টোপ দিলে হয়তো বা আমরা ওখানে শেষ। কারণ একটা করে যদি কোপ দিত তাহলে আমাদের শরীরে রক্ত শূন্যতা হয়ে আমরা ওখানে মারা যেতাম। কারণ আমাদেরকে তো কেউ ফোন রিসিভ করে না, আমাদের কেউ সহযোগিতা করতেছে না। তো এই জন্য আমি আপনাদের মিডিয়ার ভাইরা যারা রয়েছেন তাদেরকে বলবো যে দূরে কোনো মাহফিলে গেলে অবশ্যই থাকার চেষ্টা করবেন, হ্যাঁ, অবশ্যই নিজের সেফটি নিয়ে চলার চেষ্টা করবেন। তো আমরা এই বিষয়ে কিছু হুজুরের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। হুজুর আসলে আমরা যে কিভাবে মানে এখান থেকে বাঁচলাম, আরও কিছু হুজুরের কিছু বক্তব্য রয়েছে, সেগুলো একটু আমরা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যারা শুনছেন এবং দেখছেন, খুব দুঃখজনক একটি ঘটনা বছরের শুরুতেই আমাদের সাথে ঘটে, খুব মর্মান্তিক ঘটনা। এবং বছরের শুরুতেই এমন একটা ঘটনায় পড়তে হবে এবং এমন একটা বিপদের সম্মুখীন হইতে হবে, এটা কল্পনাও করিনি। তো আমি যে মেসেজটা দিতে চাই এটা হচ্ছে, মিডিয়া ভাইয়েরা যারা লোকালে চলাফেরা করেন তারা খুব সাবধানে চলাফেরা করবেন এবং রাত্রে অবশ্যই আপনারা লোকালে চড়বেন না। যেমন বাসের কথা ভাই বললেন, বাসের মধ্যেও দেখা যায় যে সন্ত্রাসীরাই যাত্রী হিসাবে থাকে, এই জন্য এটাও অনেক ঘটনা হয়েছে।
তো এরকম আমাদের অভিজ্ঞতা আছে। তো বাসের মধ্যেও আপনারা উঠবেন না, কারণ বাসের মধ্যে 10-12 জন সন্ত্রাসী বসে থাকবে, আপনি বুঝতে পারবেন না। আপনি তো মনে করবেন যে ওরা যাত্রী, কিন্তু যাত্রী না। তো এই জন্য আমি টোটালি বলবো মিডিয়া ভাইদেরকে, আপনারা অবশ্যই যেখানে মাহফিল করবেন সেখানেই থাকবেন। দেশের পরিস্থিতি অস্বাভাবিক এখন, এবং যারা বক্তা ভাইরা রয়েছেন, প্রাইভেট কার নিয়ে যারা চলাফেরা করেন, তাদেরকে আমি বলবো যে ড্রাইভার যেন পূর্ণ প্রস্তুতি এবং সৎ সাহস, মানে খুব সাহসিকতা নিয়ে চলাফেরা করে। কারণ ড্রাইভার যদি, আমাদের যে ড্রাইভার ছিল সে একবারে ভীত হয়ে গেছে পরিস্থিতি দেখা। পরিস্থিতি দেখা টেকনিক্যালি আগাইতে হবে। যেমন ড্রাইভারকে যখন আঘাত করার ইচ্ছা করে সন্ত্রাসীরা, বা গাড়ি থামাইতে বলে, বা ব্যারিকেড দেওয়া থাকে তখন, বা ব্যারিকেড দেওয়া নাই, তো ড্রাইভারের চিন্তা করতে হবে যে তারা যেই কথা বলে এটাই মানতে হবে, বা তাদেরকে দেখে থামাইতে হবে। যদি দেখা যায় যে না থামাইলে সমস্যা, তো গাড়িটা স্লো করে হঠাৎ করেই একটা মানে বাউতি মেরে চলে যাইতে হবে। মানে এটা টেকনিক্যালি হ্যান্ডেলিং করতে হবে পরিস্থিতি বুঝা। তো এই জন্য ড্রাইভারদেরকে আগে থেকেই বলে রাখা যে কোনোভাবেই গাড়ি থামানো যাবে না, হ্যাঁ, পরিস্থিতি অনুযায়ী মোকাবেলা করতে হবে। আর হচ্ছে প্রাইভেট কারে অবশ্যই কোনো না কোনো সাপোর্ট অস্ত্র, যেমন লাঠি শক্তিশালী, বা বক্তাভাইদেরকে বলবো যে অনেকেই একা চলাফেরা করেন। বর্তমানে যে সিচুয়েশন দেশের বিভিন্ন জায়গায় এমন আপত্তিকর ঘটনা ঘটতেছে, তো এই জন্য অবশ্যই আমরা সাথে সঙ্গী হিসাবে কয়েকজনকে নিয়ে যাব, চলাফেরা করব। আর যারা যে সমস্ত বক্তা ভাইয়েরা লোকালি চলাফেরা করেন তাদেরকে আমি অবশ্যই এই পরামর্শ দিচ্ছি যে আপনারা অনেক রাত মাহফিল করে আপনার মাহফিলের স্থানেই কোনো জায়গায় থাকবেন। মাহফিলের জায়গায় আপনি যদি থাকতে চান তারা তো অবশ্যই থাকার ব্যবস্থা করবে। যদি না থাকতে চান পার্শ্ববর্তী কোনো মাদ্রাসায় আপনি অবস্থান করবেন। এমন কোনো মাদ্রাসা নাই আপনার পরিচয় দিলে অবশ্যই তারা আপনাদেরকে মেহমানদারি করবে এবং সঠিক সম্মানের সাথে আপ্যায়ন করবে। তো এই জন্য আমরা যেখানে ডাকাতের কবলে পড়ি এমন একটা সুন্দর স্পেস এবং ফরওয়ার্ড একটা জায়গা, আপনি বুঝতেই পারতেছেন সব কিছু আমার হাফিজুর রহমান শ্রীপুরী ভাই বলেছে ডিটেলস। তো আমি একটা কথা বলতে চাই যে এখানে এলাকাবাসী সকলেই বলেছে যে ইতিপূর্বে ইতিহাসে নাই এখানে ডাকাতি হয়েছে, তো একটা ফরওয়ার্ড জায়গায় কিভাবে ডাকাতি হয়? হ্যাঁ, তো এটা পসিবল। বর্তমান সিচুয়েশন খুবই খারাপ। যেমন আমাদেরকে 5-10 মিনিটের মধ্যে মানে কাম শেষ করে ওরা চলে গেছে হুন্ডা দিয়ে, তো ধরার কোনো কায়দা নাই। হ্যাঁ, তো এই জন্য ফরওয়ার্ড একটা জায়গা, স্কুলের সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের এখানে আমাদেরকে আটক করে। তো এবং আমরা খুব টেকনিক্যালি চেষ্টা করছি তাদেরকে হ্যান্ডেলিং করার জন্য, এবং তাদের সাথে কখনোই কোনো ডাকাতদের সাথে ছিনতাইকারীদের সাথে বার্গেনিংয়ে যাবেন না, এটা চরম একটা ভুল। এটা আমার গত ১৬ তারিখ প্রোগ্রামের ডাকাতের কবল থেকে এটা একটা চরম মানে খুব ভালো একটা অভিজ্ঞতা এবং চরম একটা ভুল তাদের সাথে বাড়াবাড়ি করা। বরঞ্চ তাদেরকে আপনি সহজেই সব কিছু দিয়ে দিবেন। যদি আটক হয়ে যান বা আপনারা বিপদে পড়ে যান তাহলে সহজেই দিয়ে দিবেন, তাদেরকে কোনো খারাপ ভাষায় কথা বলবেন না, সুন্দর আচরণ করবেন। এটা কোরআনের নির্দেশনার দিক থেকে আমি এটা বলতে পারি যে তাদের সাথে আমি বলছি সুন্দর একটা ব্যবহার করেছি এবং বলেছি যে তোমরা আল্লাহর ভয় তো অবশ্যই বলছি, আল্লাহকে ভয় করো এবং এগুলি তো বলতেই হবে, কিন্তু তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না এবং বলতে হবে যে ভাই তোমরা আমাদের যা আছে সব নিয়ে যাও, কোনো সমস্যা নাই। এটা বললে তারা সহজভাবে নিবে এবং আপনার সাথে সম্ভবত খারাপ আচরণ করবে না, কারণ এটা প্রমাণ পেয়েছি আমাদের সাথে কোনো দুর্ব্যবহার করে নাই। ড্রাইভার চিল্লাচিল্লি করতেছে, তাকে বারবার আঘাত করার জন্য চাচ্ছে, আমি বলতেছি ভাই আমাদেরকে আঘাত করো না এবং আমাদের যা আছে সব নিয়ে যাও, আমাদেরকে আঘাত করো না, একটা অনুরোধ। তো এই অনুরোধ তারা রাখছে। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই সাহায্য প্রার্থনা করি। আমরা সফরে যখন থাকব কিছু আমল করব, হ্যাঁ, ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, হ্যাঁ, যেই আয়াতগুলি আছে, যেই আমলগুলি আছে, দুরূদ শরীফের আমল করে যে আমলগুলি আছে এগুলি করব, আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ হেফাজত করবে। আর এটাই বাস্তব, আল্লাহ ছাড়া আমাদের সাহায্যকারী কেউ নাই। তো আমরা সর্ব অবস্থায় আল্লাহর নামেই আমরা সফর করব এবং আল্লাহর নামেই আমরা সফর থেকে ফিরব। আশা করা যায় আমরা সতর্ক থাকব এবং এই বছর প্রচুর মাহফিল হচ্ছে এবং হবে। তো এই জন্য বক্তা ভাইদের জন্য আমার পক্ষ থেকে মেসেজ এবং মিডিয়া ভাইদের প্রতিও আমার কাছ থেকে মেসেজ যে আপনারা রাতে খুব সতর্কতার সাথে চলাফেরা করবেন এবং কোনো ঘটনা যদি এমন ঘটে যায় বুদ্ধিমত্তার সাথে আল্লাহর সাহায্যে আপনারা আল্লাহর সাহায্য কামনা করবেন, আমলের সাথে থাকবেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে। আল্লাহ হেফাজত করুন এবং আমাদের সকলকেই যেন সমস্ত বক্তা ভাই এবং সমস্ত মিডিয়া ভাইদেরকে আল্লাহ যেন এই বছর সুন্দরভাবে ইসলামের জন্য, কোরআনের জন্য কাজ করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।